এটা মনে হয় ভাই নতুন গাছের বেগুন না? আচ্ছা ভাই, এই বেগুনটা মোটামুটি এখন বর্তমানে কিরকম আছে কেজিতে?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। ভাই কাঁচামরিচের বর্তমান দাম কেমন?
দাম 600 টাকা পাল্লা কিনে আছে।
600 টাকা পাল্লা, মানে 5 কেজি হইল গিয়ে 600 টাকা। এমনি খুচরাতে ভাই আপনারা কত করে বেচতে পারতেছেন কেজি?
খুচরা কেজি 160।
160 করে বেচতেছেন। তেলাপি
তেলাপি 180 টাকা করে দিছি।
180 করে করে দিচ্ছেন।
180।
তেলাপি তো সাইজ ভালো আছে, বড় সাইজ।
সাইজ বড় সাইজ,
দেন। এটা ভিতরে ময়দা,
ভেতরে ময়দার আর উপর দিয়ে হচ্ছে চিনি, তারপরে রসা।
নালিতাবাড়ি থেকে অটো গাড়িতে উঠে পড়েছি। আজকে যাব চরের হাটে, রামভদ্রপুর। নালিতাবাড়ি থেকে জনপ্রতি ভাড়া পড়বে প্রায় 90 টাকা। এই অটো গাড়ি যাবে নকলা পর্যন্ত। ওখান থেকে যেতে হবে ভাইটকান্দি, ভাইটকান্দি থেকে আলী ভাইকে সাথে নিয়ে তারপর যাব রামভদ্রপুর। চরের রাস্তা খুব একটা ভালো না, মাটির এবং ভঙ্গুর। রাস্তায় গাড়িও তেমন চলে না, তাই মোটরসাইকেলই আজকে আমাদের ভরসা।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর থানার রামভদ্রপুর ইউনিয়নের রামভদ্রপুর বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক বন্ধুরা, হয়তো আপনারা জেনে থাকবেন যে আমাদের এই ফুলপুর থানার মধ্যে প্রচুর পরিমাণে দুর্গম চর অঞ্চল আছে। আজকে আপনাদেরকে এই রামভদ্রপুরের যে চর অঞ্চলের বাজারটা আছে সেই বাজারটা দেখাবো। নিশ্চয়ই এটা আপনাদের কাছে খুবই একটা ভালো লাগার বিষয় হবে, কারণ এত সুন্দর চর এবং এখানে যে বিশাল পরিমাণে ফসলের আমদানি হয়, মানে পাট থেকে শুরু করে প্রভৃতি, মানে এটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করা যাবে না। আর আপনারা জানেন যে চরের মাটিতে ফসল উৎপাদন হয়, মানে একদম সব ধরনের ফসল উৎপাদন হয়। তো আজকে দেখাবো দর্শক এই রামভদ্রপুর বাজার। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
চরাঞ্চলের বিস্তীর্ণ ফসলের ক্ষেত, মেঠোপথ পাড়ি দিয়ে হাটুরেরা কেউ বা সাইকেলে চড়ে, কেউ পায়ে হেঁটে, কেউ বা ভ্যানে চেপে আসছেন হাটে।
ওদিকে দোকানিরা তাদের নানান পণ্যের পসরা সাজিয়ে রীতিমতো বেচাকেনায় ব্যস্ত হয়ে পড়েছেন। এ যেন এক মহা সমারোহ। বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর থানার রামভদ্রপুর ইউনিয়নের সাপ্তাহিক এই বাজারের চিত্র যেন স্বপ্নের ভেতর গচ্ছিত শৈশবের দেখা কোনো বাজারের মতো।
আজকের বাজারের ভিডিওটা মনে হয় একটু বেশি বড় হবে নাকি?
বেশি বড় হবে এবং চমৎকার, যেহেতু চরের হাট, এখানে কিন্তু একদম যা যাবতীয় নিত্যপণ্য আছে এই হাটে বিশেষ করে পাওয়া যায়।
হ্যাঁ,
পাট থেকে শুরু করে পাট, শুকনো মরিচ, মানে এভরিথিং যেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে সব কিছুই কিন্তু এই হাটে পাওয়া যায়।
পাইকারি এবং খুচরো দুটোই বিক্রি হয়।
হ্যাঁ,
এখানে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই যে মরিচ বিক্রি হচ্ছে, আর ভেতরে হচ্ছে মূল বাজার। আর এখানে আমরা দেখতে পাচ্ছি পাট বিক্রি হচ্ছে। আসুন দেখি এইখানকার পাটের বাজার দর কেমন কি। আমরা দেখতে পাচ্ছি যে তুলনামূলক ভাবে রামভদ্রপুরে পাটের আমদানি এখনো পর্যন্ত ওইভাবে জোরদার হয় নাই, তবে কেউ কেউ অল্প অল্প করে নিয়ে আসছে। ভাইয়া কি পাট নিয়ে আসছেন নাকি? পাট নিয়ে আসেন না, কাকারা নিয়ে আসেন পাট। পাট দেখতে পাচ্ছি কাকা এখনো আমদানি ওই অর্থে হয়েছে না, মানে পাটের আমদানি কি আরো পরে হয় নাকি?
না, এখন পুরোপুরি আমদানি, তবে আঙ্গের এলাকা পাট কিছু কম বুনছে, কম বুনছে এলাকা।
এবারে কম বুনছে। আচ্ছা আচ্ছা, পাট এখন কি পাট ও পানিতে নষ্ট করে দিছে না?
পানি খাই গেছে,
আচ্ছা আচ্ছা, এখন কেমন মন পাচ্ছেন এই পাটের আপনারা?
এটার দাম আছে আপনার সুতি পাট, এটার দাম আছে 2000।
মন হচ্ছে 2000 না?
2000। তুষা পাটের দাম আছে 24 থেকে 2800 পর্যন্ত।
ও, এখন কি পাটের আবাদটাই করা ছাইড়া দিতেছে নাকি কৃষকরা?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, রামভদ্রপুরের এখানে আমরা দেখতে পাচ্ছি যে শুকনো মরিচ বিক্রি করছেন এখানকার কৃষকরা। সম্ভবত পাইকারি দামে বিক্রি হয় এখানকার মরিচ। দেখুন বিভিন্ন রকম মরিচ সব সাজিয়ে সাজিয়ে বিক্রি করছে এখানকার গৃহস্থ কৃষকেরা, কাকারা। কাকা, এখন বর্তমানে কি কি মরিচ আছে? সব দেশি নাকি?
দেশি মশারি, এটি দেশি, এটি দেশি।
এটা দেশি না?
ওই যে এটা হ্যাঁ, কারেন্ট মরিচ,
এইটা হাইব্রিড না? আচ্ছা, এই হাইব্রিড। হ্যাঁ, হাইব্রিড এবং দেশি সবই রয়েছে দর্শক। এই যে, তো কাকা কেমন, মানে আপনার দাম কেমন? মন 250 টাকা কেজি।
দাম ব্যস্ত আছে 250 টাকা কেজি।
এইটা কাকা দেশিটা না?
হ্যাঁ, দেশিটা 250 টাকা কেজি বেচলাম আমি।
ও আচ্ছা আচ্ছা, দেশি আর কারেন্ট দুই পদেরই আছে নাকি? দুই পদেরই আছে। কারেন্টের তো দাম একটু মনে হয় বেশি না?
না, এটার দাম কম,
কারেন্টের দাম আরো কম। আচ্ছা আচ্ছা, কারেন্টেরটা কত কাকা?
হ্যাঁ, কারণ এটা এই যে 150 অবস্থা, 150 করে আছে এটা।
এইটা 150।
হ্যাঁ, 150।
আচ্ছা, আর এইটা
এটা তো এক মুশি একদমই একই।
একই দাম, 150 টাকা।
হ্যাঁ, 10 টাকা
150 টাকা না? আচ্ছা, এখানে কি সব পাইকারি বিক্রি করতেছে নাকি কাকা?
পাইকারি উনি
মানে যার যার যেরকম প্রয়োজন, তাই তো? আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু যারা মরিচ বিক্রি করছে তারা কিন্তু পাইকারি এবং খুচরো দুইও ভাবে বিক্রি করছে। এই যে আমরা কিন্তু মূল বাজারের ভেতরে এখনো ঢুকিনি। আর এই বাজারে দেখতে পাচ্ছি দর্শক, মানে তালের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে তাল এবং কলা, নারকেল প্রভৃতি। এখন তো তালের সিজন। এই যে দেখুন রামভদ্রপুর বাজার দর্শক একটা অনেক বড় বাজার। বন্ধুরা এই দেখুন তাল, কাকারা কিন্তু কিনে নিচ্ছে। তালের পিঠা খাবেন নাকি কাকা? কাকা কি জানি বুঝতে পারছে না, ঘাবড়ে গেছে মনে হয়। ভাই তাল কি তোমাদের গাছের তাল নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, গাছের তাল নিয়ে এসে দর্শক রামভদ্রপুর বাজারে এই ভাইও বোধহয় কেনার জন্য এসেছেন নাকি ভাই? তাল কিনতেছেন নাকি? কত করে বেচতেছো ভাইয়া?
50 টাকা, 40 টাকা।
ও এক একটা?
জি।
এক একটা তাল 50 টাকা 40 টাকা। আচ্ছা আচ্ছা, তো দাম তো দর্শক দেখা যাচ্ছে যে বেশ ভালোই এখানে তালের। বন্ধুরা রামভদ্রপুর বাজারে ঢোকার কিন্তু রাস্তার কোনো শেষ নেই। তো আমরা এক সাইড দিয়ে ঢুকতেছি, এই সাইড থেকে। তো এখানে দেখতে পাচ্ছি যে আপনার মালটা বিক্রি হচ্ছে। এই যে দেখুন মালটা নিয়ে এসছে ভাইয়েরা। এই যে মালটা, এই যে দর্শক, ভাইয়ের কি মালটা চাষ করা মালটা নাকি ভাই? জি জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাকা দেখাচ্ছি কাকা ভিডিওতে যে কি দামে মালটা বিক্রি হচ্ছে। 100 টাকা কি আপনার কেজি? হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধুরা 100 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। কাকা আপনার কি নিজের চাষ করা মালটা না? আচ্ছা নিজেরই না? এখানে দর্শক যারা বিক্রি করছে মালটা কিংবা অন্যান্য আরও যে ফল আছে সেগুলো, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কৃষক। এবং দেখুন ভেতরে কিন্তু মানে প্রচুর পরিমাণে মানুষ এবং বাজারের ভেতরে কিন্তু ভিড়। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে আর চতুর্দিক থেকে মানুষ আসে। আর এই বাজারটা অনেক বড় আর কি, তার জন্য অনেক পরিমাণে ফসল এবং লোকজনের আমদানি হয় বাজারে।
চরের মাটি বেলে দোআঁশ, এই মাটি ফসলের জন্য অমৃতের মতো। বিপুল পরিমাণে উৎপাদন হয় প্রায় সকল ধরনের ফসল, যার ভেতর অন্যতম হচ্ছে ধান এবং পাট। তবে পাটের চাষ তুলনামূলকভাবে এই রামভদ্রপুরে অনেকখানি কমেছে। এই হাটে অন্যান্য তরিতরকারির সাথে পাওয়া যায় দেশি ও হাইব্রিড প্রজাতির প্রচুর পরিমাণে মাছ। সাথে রয়েছে গৃহস্থের লালিত পালিত দেশি হাঁস মুরগি সহ মিষ্টি, জিলাপি প্রভৃতি। আমরা ধীরে ধীরে সবকিছু দেখব।
বন্ধুরা নিত্যপণ্যের দাম আমরা দেখব, মানে বিশেষ করে তরিতরকারির, কারণ এখানে আমদানি তো অনেক বেশি, কিন্তু ইদানিং লক্ষ্য করছিলাম যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনেছিও যে চালের দাম নাকি বর্তমানে বাড়ছে। এখানে এই যে চাল বিক্রি করছে গৃহস্থরা, কৃষকরা, এই যে দেখুন, এই যে চাল বিক্রি করছে। কাকা, শুনছিলাম যে চালের দাম নাকি বর্তমানে একটু বাড়তি বাড়তি, এখন কি একটু আসলেই বাড়তি বাড়তি না? মানে কিরকম বাড়ছে কাকা চালের দাম
চালের দাম
কেজিতে, মানে আপনার কিরকম তুলনামূলক?
কেজিতে 5-6 টাকা বাড়ছে আর কি।
5-6 টাকা করে কেজিতে বাড়ছে, তো ভালাই বাড়ছে, অনেক বাড়ছে দেখা যায়, তাই না? আচ্ছা আচ্ছা ভাই, এইটা কি চাল ভাই?
এটা 28 গৃহস্থ।
28 গৃহস্থের চাল।
গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, গৃহস্থের কাছ থেকে কি এনে বিক্রি করছেন নাকি আপনারই?
না না, আমরা কিনা ব্যবসা করি।
ও, আপনারা কিনে ব্যবসা করেন, তাই তো? এটা হচ্ছে আপনার 28। হ্যাঁ, এটা আপনার এখন বর্তমানে কেজি কিরকম পড়তেছে?
আমরা কিনতেছি 60 টাকা।
আচ্ছা,
শেরের মাপে।
শেরের মাপে, কেজির মাপে না?
শেরের মাপে। না, আলাদা।
কেজি আর শের আলাদা
কেজি পরে 2 টাকা কম, 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, পরে এখন বেচতেছেন কিরকম শের?
ব্যস্ত আছি আমরা 65 করে।
65 করে না? এটাও কি একটাই ভাই?
একটাই।
একটাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, বেচা কেনা করেন। হ্যাঁ বন্ধুরা, চরের এই বাজারে সব শাকসবজি কিন্তু প্রচুর পরিমাণে টাটকা। আমাদেরকে এই ভাই ডাকছিল, আমি আবার গেছিলাম একটুখানি চালের দাম দেখাতে। ভাই দেখছি পটল বিক্রি করছে। ভাইয়া, পটল কি দাম টাম একটু বাড়ছে না কমছে?
না, আগের দামই আছে।
আগের 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
এটা কি পাইকারি দাম?
খুচরা দাম।
খুচরা দাম
1 কেজি নিল 30 টাকা, আধা কেজি নিল 15 টাকা।
আধা কেজি ব্যাপারটা তো একই ঘুরে ফিরে। 30 টাকা করে দর্শক বিক্রি হচ্ছে রামভদ্রপুরে। আর ঢেঁড়স কত করে বিক্রি হচ্ছে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। এটা কি ভাই নতুন গাছের নাকি পুরান গাছের?
নতুন গাছের এটা।
নতুন গাছের। পটল পুরান গাছের?
পটল নতুন গাছের।
নতুন গাছেরই না? আচ্ছা আচ্ছা। এখানে দর্শক যত রকমের পণ্য আছে সেই পণ্যগুলো কিন্তু সবই গৃহস্থ এবং কৃষকদের পণ্য প্রচুর পরিমাণে। এই যে দেখুন, নিয়ে এসে কাকা নাইল্লা শাক। কাকা, নাইল্লা শাকের দাম টাম কেমন এখন বর্তমানে?
আছে মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ, মোটামুটি আছে।
মোটা হিসেবে বিক্রি করতেছেন কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটা বিক্রি করতেছেন? মোটা কত করে পড়ে কাকা?
মানে তিনটা 10 টাকা দেয়, তিনটা 10 টাকা।
3টা 10 টাকা, তো অনেক সস্তা।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, এটা কি জাতের লাউ ভাইয়া?
এটা হইলো এসিআই ময়নামতি।
এসিআই কি ময়নামতি? ময়নামতি। ভাইয়ের কি নিজের আবাদ করা নাকি?
হ্যাঁ
আপনার আবাদের, মানে আপনার খেতেই আবাদ করছিলেন?
জি।
আচ্ছা আচ্ছা। এই যে দর্শক, ভাই কিন্তু কৃষক ভাই লাউ নিয়ে এসে তার ময়নামতি লাউ। কিরকম দাম পাচ্ছেন পিস এগুলোর?
দাম এবার তো মোট দাম আছে 30 টাকা করে।
30 টাকা করে। আচ্ছা আচ্ছা, 30 টাকা করে দর্শক লাউ, টাটকা লাউ, সবে এবারে নতুন উঠছে লাউ। যদিও আবার দেখছি যে বেশ কিছুদিন আগে থেকেও নানান লাউ বিক্রি হইতাছে। আপনারটাও কি আগে থেকেই উঠছে নাকি?
আমারটা তো আগে থেকে 15-20 দিন।
15-20 দিন ধরে ব্যস্ত আছেন না? আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, বিস্তীর্ণ এই চরে যত ফসল হয় সবই এখানে আপনার রামভদ্রপুর বাজারে এই যে ভাইয়ারা বিক্রি করে, কৃষক ভাইয়েরা। এই যে ভাইয়া দেখা যাইতেছে মুহি বিক্রি করতেছে। মুহির দাম তো অনেক কমে গেছে কাকা এখন না?
হ্যাঁ,
এখন কত করে কেজিতে বেচতেছেন?
40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা কাকা, 40 টাকা পাইতেছেন মুহি? 40 টাকা। আচ্ছা আচ্ছা। ভাইয়ের দুন্দুল কত করে দাম এখন ভাই?
30 টাকা।
30 টাকা কেজি না? দুন্দুল দর্শক বন্ধু 30 টাকা। পটলও 30 না ভাই? 30 টাকা, 30 না?
30, 40।
30-40-এর মধ্যেই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, এই বাজারে দর্শক বন্ধুরা যেরকম পণ্যের আমদানি হয় ঠিক তেমনই বেচা কেনাও হয় খুব ভালো। এই দেখুন টাটকা কমলি শাক এখানে পাওয়া যাচ্ছে, পুঁই শাক এবং এই দেখুন মূলা শাক, সব কিন্তু আমাদের এই রামভদ্রপুরের আশেপাশের যে চরাঞ্চল আছে ক্ষেত, সেখান থেকে তুলে নিয়ে এসে বিক্রি করা হচ্ছে। ভাইয়া এগুলো কি মোটা হিসেবে বিক্রি করেন নাকি ভাই?
জি,
কত করে পড়ে মোটা?
এই তো 4টা 20 টাকা, 5টা 20 টাকা বিক্রি হয়।
4টা 20 টাকা, 5 টাকা 20।
5 টাকা 4 টাকা করে বেচতে
আচ্ছা আচ্ছা, 4 টাকা 5 টাকা দর্শক আপনার মোটা পড়ে। আর পুঁই শাক কি কেজি ধরে ভাই নাকি?
কেজি ধরে 20 টাকা কেজি।
20 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, 20 টাকা কেজি দর্শক পুঁই শাক। মূলা শাকের দাম ভাই একটু কমছে না?
মূলা শাক 3টা 20 টাকা।
3টা 20 টাকা না? আচ্ছা আচ্ছা, দেখা যাইতেছে এই বাজারে সবকিছুই তুলনামূলকভাবে একটু দাম কম, এনে আমদানিটা অনেক বেশি।
মোটামুটি আছে, কিন্তু সবাইকে আমদানি হবে বেশি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এখানে পণ্যের অনেক বৈচিত্র্য আছে, নানান রকমের পণ্য এখানে পাওয়া যায়। দেখুন বিভিন্ন রকমের যে কাঁকরোল। কাকা কাঁকরোল কত করে পাইতেছেন বর্তমানে? কেজি কত করে পড়তেছে কাঁকরোলের?
40 টাকা।
40 টাকা করে পাইতেছেন না? কাকা এটা কি পুরান গাছের কাঁকরোল না নতুন গাছের?
পুরান গাছ তো পুরানি, অনেকে নতুন আছে।
গাছ পুরান না, এখন কাঁকরোলের পুরান গাছ। দর্শক এখন কিন্তু কাঁকরোলের পুরান গাছ 40 টাকা করে কাকারা পাইতেছে দাম। এই যে এটা মনে হয় ভাই নতুন গাছের বেগুন না? আচ্ছা ভাই, এই বেগুনটা মোটামুটি এখন বর্তমানে কিরকম আছে কেজিতে? 80 টাকা কেজি, নতুন বলে আর কি 80 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, করলার দাম কি ভাই কমছে? কমই 60।
70 মধ্যে 60।
কাকা কইতেছে 70-এর মধ্যে 60। কাকা বেশ মজার মানুষ। কাকা টমেটো কি এটা আমাদের দেশীয় লোকাল?
হ্যাঁ, বর্তমানে
এটা কি এটা লোকালই না? কত করে পাইতেছেন এখন বর্তমানে কেজি?
এখন বর্তমানে হলো 130 টাকা, 120 টাকা।
130, 120। তা সারা বছরে মানে আপনার টমেটো হয় নাকি আমাদের দেশে?
আমাদের দেশে হয়,
অন্যান্য বিভিন্ন জায়গায় আমি দেখছি যে সব সময় টমেটো আছে,
আমাদের বাংলাদেশে হয় এটা।
বাংলাদেশে অফ সিজনে হয় না।
না না, এটা আবহাওয়া আছে, এই মাটিতে এই সিজন। এটা আপনার ফরিদপুর আবাদ হইতাছে, আবার মনে হয় আঙ্গুর দেশে যেটা নামবো সরা হেন করতেছে, এটা আগুন মাসে নেমে যাবো।
হ্যাঁ না, আমি দেখছি ধরেন আপনার অন্যান্য দেশে সব সময় একই, মানে টমেটোর দাম কম নাই, আর সব সময় একই রকম টমেটো পাওয়া যাইতেছে।
এটা তো মনে হয় কয়েকদিন আগে আসছিল 160 টাকা কেজি,
160 টাকা। এখন বর্তমানে আবার একটু কমছে।
একটু কমছে, আর মালের আমদানি বেশি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, রামভদ্রপুরের এবার একটু মাছের বাজারটা ঘুরে ঘুরে দেখি, দেখি এখানে কেমন মাছ পাওয়া যাচ্ছে। মাছ তো দেখা যাচ্ছে প্রচুর মনে হচ্ছে। দেখুন বিশাল বড় কিন্তু বাজার রামভদ্রপুর, অনেক মানুষ এবং অনেক মাছ। এই যে সামুদ্রিক মাছ কাকা বেচতেছে। কাকা এটা তো সমুদ্রেরই মাছ না কাকা? হ্যাঁ, এটা কি মাছ বলে কাকা?
চাপিলে মাছ।
চাপিলার। এটা কি ছোটটা? ছোটটা বাগা দিচ্ছেন না কাকা?
বাগা দিছি।
কত করে বাগা কাকা?
50 টাকা।
50 টাকা। আচ্ছা আচ্ছা। এই দিকতে এদিকে দেখতে পাচ্ছি আমরা সব পাঙাশ মাছ বিক্রি হচ্ছে, আর এই সাইড থেকে আপনার বাংলা মাছ এবং দেশীয় প্রজাতির বিভিন্ন মাছ এই যে বিক্রি হচ্ছে। আর এই ভাই দেখতে পাচ্ছি বেশ তাজা মাছ নিয়ে বসে আছে, মানে আপনার এই যে তেলাপিয়া থেকে শুরু করে সিলভার, কার্পু, পুঁটি, রুই সবই আছে তো দেখা যায় ভাইয়ের কাছে। হ্যাঁ ভাই, একদম নানান জাতের মাছ। তো ভাই এই রুইটা কিরকম দাম পাইতেছেন আজকে? 250 টাকা বেচতেছেন না? আর তেলাপিয়া ভাই 170-80 না? কার্পু এই ছোট্টি ভাই কিরকম দাম পাইতেছেন? 260। 260। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 250 260। হ্যাঁ আচ্ছা, কি কি মাছ আনছিলেন?
শিং আনছি, পাবদা,
শিং তো মেলা ছোট দেখা যায়, ছোট। হ্যাঁ ছোট ছোট আনছেন।
সুডুই আনছি, সুডুই ভাই
কত করে এটি?
200 ব্যস্ত আছি, 180 করে ব্যস্ত আছি।
180 200 করে। পাবদাও তো দেখা যায় ছোট,
পাবদাও 200, 180।
একই দাম, একই দাম না? এই যে ভাই বিলের মাছ বেচতেছে বন্ধুরা,
টাটকা বিলের মাছ, জেতা মাছ,
টাটকা জেতা বিলের মাছ, অনেক সুন্দর মাছ।
চিংড়ি জেতা, চিলকা জেতা।
কত করে কেজি ভাই?
কেজি ভাই ব্যস্ত 500 করে।
500 কইরা। আর বন্ধুরা, রামভদ্রপুর মাছের বাজারে মাছের আমদানি বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে, তবে মাছের সাইজটা তুলনামূলকভাবে আজকে দেখতে পাচ্ছি ছোট। ভাই আজকে মাছের আমদানি কি কম হয়েছে না বেশি হয়েছে ভাই? মোটামুটি হয়েছে না? আরো বেশি হয় আমদানি? হ্যাঁ আরো বেশি হয়। এটি ভাই বিলের মাছ না? ও, এটি ভাগা কত করে ভাই পড়ে? 50 টাকা ভাগা। আর এটা তো দেখা যায় অনেক সুন্দর মাছ, 500 টাকা কেজি। এটা কেজি দেন। এটা চাপিলা নাকি ভাই? চাপিলার ছোটটা। এটা কেজি পড়ে মানে কত পড়ে?
240 টাকা।
240 টাকা পড়ে না? আচ্ছা, এই তো ভাই ডাইকে ডাইকে মাছ বেচতেছে ভাই। রুই ছোট এবং বড় দুই সাইজেরই রুই ভাই দেখা যায় বেশি। হ্যাঁ, কত করে কেজি পড়তেছে ভাই? ও, এটা কি বাউস নাকি ভাই? বাউস 300 টাকা কেজি না 350? 300। এটা ভাই 250 করে বেচতেছে। বেচা কেনা ভালো ভাই বাজারে?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মানে পাঙাশের মহল। দেখুন প্রচুর পরিমাণে পাঙাশ রামভদ্রপুর বাজারে বিক্রিও হচ্ছে এবং মানুষেরও ভিড় দেখা যাচ্ছে প্রচুর। ভাইজান কত করে লাগাইছেন আজকে? 130। টাটকা এবং লাফাচ্ছে, একটু সাইজে ছোট এই জন্যই 30, 130 করে দিতেছেন।
একদম টাটকা, 130।
আচ্ছা আচ্ছা, বড়টা কি পাঙাশের একটু দাম বাড়তি নাকি কাকা?
150 টাকা কেজি।
150 বড়টা। আচ্ছা আচ্ছা, বড়টা দর্শক এই যে একটু দাম বাড়তি 150, ছোটটা 30। আর এখানে দেখছি এই ভাইয়ের কাছে আরো বড়, 150 ভাই নাকি?
ডাইরেক্ট 150।
এটা 150?
এটা 180।
180, মানে সাইজে বড় এই জন্য বড় সাইজে দর্শক 180 করে বেচতেছে ভাইয়েরা। এই হচ্ছে দর্শক রামভদ্রপুরের হাঁস এবং মুরগির বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু গৃহস্থ এবং ব্যাপারীরা হাঁস মুরগি বিক্রি করছে। এই যে দেখুন মুরগি, দেশীয় মুরগি এবং মোরগ। এই যে কাকা, কাকা কি ব্যবসা করেন নাকি হাঁস মুরগি নাকি কাকা গৃহস্থ কাকা? হ্যাঁ, গৃহস্থ কাকা দুইটা মোরগ নিয়ে এসছে, দেখুন দেশি মোরগ, পালের মোরগ। কাকা, কাকা দাম হইতাছে কাকা?
দাম হয় 800 কয়।
এই জোড়া 800 কয়? হ্যাঁ, জোড়া দর্শক 800 কয়। এটা তো দেখা যায় কেজির কাছাকাছি হবে ওজন না কাকা?
না, কেজির বেশি হবো।
বেশি হবো না? আচ্ছা, 1.5 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি হবো এটা।
আর এটা মনে হয় কেজির কাছাকাছি।
এইটা কেজির কম, কেজির কিছু হবো আর কি, ওইটা কম হবো।
হ্যাঁ, এখন হাঁস মুরগির দাম একটু কম কাকা, দেশি কম না?
কম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এখানে দেখতে পাচ্ছি যে অনেক গৃহস্থরা তাদের মানে গৃহপালিত যে হাঁস মুরগিগুলো আছে সেগুলো নিয়ে এসে বিক্রি করছে। এই যে আর এক কাকা বিক্রি করতেছে। এখন বর্তমানে মনে হয় দেশি মুরগির দামটা কাকা বেশ খানিকটা কমই না? কমই। হ্যাঁ, এখানে কেজি মাপটা কেনে কাকা নাকি পিস হিসেবে ধরে কেনে? সব পিস হিসেবেই নেয় না কাকা? এইটি এখন বর্তমানে কিরকম দাম পাবেন পিস? তাও এটা আনুমানিক কিরকম পাইতে পারেন? 250-300 করে আর কি পাওয়া যেতে পারে এগুলো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। বন্ধুরা এই বাজারে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর দেশীয় মোরগ পাওয়া যায়। এই যে এগুলো কি ভাই কেজি হবে এক একটা? এই তো এগুলো কেজি হবে না ভাই? পিস হিসেবে দিতেছেন এগুলো না? কত করে পিস পড়ে এগুলো এক একটা?
একটা 400 করে পড়ে।
400 করে আর কি পিস বর্তমানে বেচতে পারতেছেন। হ্যাঁ, 400 করে দর্শক পিস বেচতে পারতেছে। হ্যাঁ, এই কাকা কি যেন কইতাছে, কাকা কিছু কইতাছিলুন?
এই যে এটার কথা কইতেছি, কেজি হিসাবে আছে 400 টাকা কেজি।
হ্যাঁ, ঢাকায় 400 টাকা কেজি, এখানে তো আর কেউ কেজি মাইপা নেয় না, এখানে কেজি মাইপা নেয় না, না পিস হিসেবে ধরে নেয়। আচ্ছা আচ্ছা কাকা, এইটির পিস কিরকম বর্তমানে পড়তাছে?
1450 টাকা কইলো।
1450 টাকা এই চারটে ধরে। আচ্ছা, এদিকে ওই ঢাকার ব্যাপারীটা নিতেছে নাকি? আচ্ছা আচ্ছা। আর এই কাহার কি এই দুইটা হাঁস নাকি কাকা? ও, এটি কি হাঁস কাকা? দেশি হাঁস না? ও, তা কিরকম হাঁসের দাম কেমন আছে কাকা?
হাঁসের দাম ওই 600-700 কইতাছে।
জোড়া 1000 কম দিই।
600-700 কইতেছে জোড়া, 1000 দিবেন এরকম আর কি নিয়ত করছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এখানে দেখতে পাচ্ছি আমরা চীনা হাঁসও ওঠে, কম ওঠে চীনা হাঁস নাকি?
উঠছি তোর
ও এটা কি ডিম? এটা মনে হয় ডিম পারছে না ভাই?
ডিম পারছে না, পারবো বোধ হয়
ও আচ্ছা আচ্ছা, মানে এখনো ডিম পারছে না।
পারছে না।
আচ্ছা আচ্ছা, তো কিরকম দাম হইতেছে ভাই এই হাঁসিটার?
দাম এক একজন এক দাম করছে, আমি দাম 800 টাকা চাইতেছি,
আপনি 800 টাকা চাইছিলেন, মানে কইতাছে কত যারা কিনবার চায়?
500 টাকা কয়।
500 টাকা কয়। আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়া কিরকম দাম হইতাছে?
এটা ভাই 900 টাকা দাম পড়ছে
জোড়া 900, 450 করে। হ্যাঁ ভাই, এটা কি পুরান হাঁস নাকি এবারেরই হাঁস?
এবারের।
এবারের হাঁস। হ্যাঁ, বেচতেন না, সস্তা দাম আজকে বেশি সস্তা। এটি 250 করে কইতাছে, তো দাম তো দেখা যায় তাহলে কম। ওজন তো ভালাই আছে। কত কয় দুইটা জোড়া 500 কাকা? ও তা কি এখন বেচতেন না, নিয়ে যাবেন গা? আচ্ছা আচ্ছা, দাম বেশি কম হয়ে গেলে না বেচাই ভালো, তাই না কাকা? হ্যাঁ ওইটাই। বন্ধুরা এই বাজারে আসার পর দেখলাম এই মিষ্টিটা আর এই একটা মিষ্টি, এটা কি বলে কাকা?
ময়দার দাম,
এটা এই মিষ্টিটার নাম কি?
ময়দার জাম।
ময়দার দাম,
ময়দার জাম। আচ্ছা, আর এইটা কাকা?
এটা গুল্লা।
গুল্লা। এটা দেখি যে এখানে খুব পছন্দ করে মানুষ এই গ্রাম অঞ্চলে বাজারে। হ্যাঁ, সবাই দেখছি খুব খাচ্ছে। তো আমরা একটুখানি খেয়ে দর্শক ট্রাই করব যে মানুষ যে এত খাচ্ছে নিশ্চয়ই তো স্বাদ আছে।
অবশ্যই।
হ্যাঁ, স্বাদটা কেমন আমরা একটু যদি পর্যবেক্ষণ না করি তাহলে তো হয় না।
চোরের হাটে আসলে না,
আর আলী ভাই বলতেছে যে চরে নাকি এটা খুবই একটা ঐতিহ্যবাহী খাবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম, এখানে আসলে প্রায় সবাই এটা মানে পছন্দ করে খুব।
ঐতিহ্যবাহী খাবার। আচ্ছা, তাহলে খেয়ে কি আপনি দর্শক বন্ধুদেরকে জানাবেন যে এটা কেমন লাগে?
আপনি বলেন, আজকে আমাদের এইসব অঞ্চলে আসছেন, আপনি প্রথম বলেন।
আমি খেয়ে দেখব।
এটা একটু শক্ত।
এটা একটু শক্ত,
হ্যাঁ এটা একটু শক্ত,
মানে আপনি কি কখনো খাইছেন পূর্বে?
এটা আমি খাইছি।
খাইছেন না? তাহলে আমি এইভাবে ধরেই কামড় দিলাম।
হ্যাঁ হ্যাঁ দেন। এটা ভিতরে ময়দা
ভেতরে ময়দার আর উপর দিয়ে হচ্ছে চিনি, তারপরে রসা।
রসা।
আচ্ছা, এটা বাদ দিলাম, এটা ভালোই খারাপ না খাইতে, ময়দা দিয়ে তৈরি। হ্যাঁ, এটা তো বাইরেইতেই আছে।
হুম,
এবার রসগোল্লাটা খাই দেখি, গোল্লা নরম ভালো, মানে গ্রামের এই ধরনের খাবার আসলে একটা ঐতিহ্যবাহী খাবার তো, তার একটা স্বাদ নিজস্ব তো অবশ্যই আছে, আর মজাটাও একটা অন্যরকম।
অবশ্যই।
মানে এরকম একটা দোকানে বসে খোলা জায়গায় বিক্রি করছে, মানুষ আসছে যাচ্ছে খাচ্ছে। বাজারঘাটের মানে শুধুমাত্র যে বিষয়টা এরকম যে এখানে পণ্য কিনে নিয়ে যাওয়া ব্যাপারটা তা না, এখানে মানুষ আসে, মানুষের সাথে পরিচিত হয়, তাদের সাথে ভ্রাতৃত্ব হয়, বন্ধুত্ব হয়, সংস্কৃতি গড়ে ওঠে।
না,
এই জন্য গ্রামীণ বাজারগুলো আমাদের খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারা যদি কখনো আসেন নিশ্চয়ই এই খাবারটা ট্রাই করবেন, নাকি আলী ভাই?
একদম।
দর্শক বন্ধুরা, এই ছিল রামভদ্রপুর বাজারের আজকের বর্তমান আপডেট। প্রত্যাশা করি নতুন এই চরাঞ্চলের বাজারটা আপনাদের খুবই ভালো লাগবে, কারণ আমার নিজেরও ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আর এই ধরনের গ্রাম অঞ্চলের বাজারগুলো সত্যি রূপ বৈচিত্র্য অসাধারণ। তো যদি দর্শক ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর কমেন্টস করবেন যে কেমন লাগলো আপনাদের। আপনারা কমেন্টস করলে আমরা অনুপ্রাণিত হই। আর এখনও দর্শক যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, দর্শক সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।